আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে মাত্র ১ কাপ কাঁচা চাল আর সামান্য একটু নারকেল দিয়ে নতুন ধরনের একটি রেসিপি করে দেখাবো। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে বানিয়ে নিতে পারবেন। আশা করছি অনেক ভালো লাগবে এবং সহজ মনে হবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ১ কাপ আতপ চাল ১ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। তবে আপনারা এখানে যে কোনো চাল নিতে পারেন, আমি নিয়েছি আতপ চাল। চালটাকে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি আর মেপেও নিয়েছি। মেপে নিলে পরবর্তী মাপগুলো দিতে সুবিধা হবে। এরপর একটি ব্লেন্ডার জাগে চালটাকে নিয়ে নিব। তার মধ্যে অ্যাড করব ১ কাপ নারকেল কোরানো। যতটুকু চাল ততটুকু নারকেল দিতে হবে, তাহলে অনেক বেশি মজা হবে। আরও অ্যাড করব হাফ কাপ সুজি। এখানে যতটুকু চাল তার অর্ধেকটা সুজি দিতে হবে। হাফ কাপ দিতে হবে টক দই। যতটুকু চাল দিব তার অর্ধেকটা টক দই অ্যাড করব। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এটিকে ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করার পর এই রকম ব্যাটার হবে। এটি অনেক বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। আরও দিব একটি ইনো প্যাকেট থেকে হাফ চা চামচ। এটি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এরপর ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিব। ইনো দেওয়ার পর দেখবেন ব্যাটারটা হালকা হয়ে যাবে এবং ফ্লাফি ফ্লাফি মনে হবে। তারপর একটি প্লেটে সামান্য একটু ঘি ব্রাশ করে দিব। এরপর ব্যাটারটাকে ঢেলে দিব।
দেখুন, এভাবে প্লেটে করে ঢেলে দিতে হবে। তারপর এটিকে সমান করে দিব। এরপর উপর থেকে কিছুটা নারকেল ছড়িয়ে দিব। উপরে নারকেলটা দেওয়ার ফলে খাওয়ার সময় দাঁতে পড়বে, অনেক বেশি মজা লাগবে। এরপর কড়াইতে কিছুটা পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব এবং একটি স্ট্যানার বসিয়ে দিব। এরপর এই ব্যাটারের প্লেটটা বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে জাল করব 10 মিনিটের মতো। এরই মধ্যে এটি রেডি হয়ে যাবে। একটি কাঠি দিয়ে চেক করে দেখব এটি হয়েছে কিনা। যদি কাঠিটি শুকনা আসে তাহলে বুঝতে হবে হয়ে গিয়েছে। দেখুন, এভাবে করে চেক করে দেখব। কাঠিটি শুকনা এসেছে। এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরই ফাঁকে দুধ দিয়ে মালাই বানিয়ে নিব। তার জন্য একটি পাতিলে আমি এখানে হাফ লিটার মতো দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা। এই দুধের মধ্যে দিয়ে দিব 3টি এলাচ। এলাচের অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তার মধ্যে আরও অ্যাড করব 3 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে দিব, তা না হলে দলা পাকিয়ে যাবে। আরও অ্যাড করব হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করব। এভাবে কিছুক্ষণ জাল করার পর চুলা বন্ধ করে দিব। এটিকে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে ডেজার্টটা ভিজবে না।
এটি ঠান্ডা হয়ে গিয়েছে। একটি কাঠি দিয়ে এভাবে করে ফুটো ফুটো করে দিব। এটি করা যত ভালো হবে এটি ততই ভিজে নরম হবে এবং ভিতরে মালাইটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এর উপরে সামান্য একটু মালাই দিয়ে দিব। আরও দিব কিছু কাজু কুচি এবং সব জায়গায় ছড়িয়ে দিব। তারপর পিচ পিচ করে কেটে নিব। আপনারা যে কোনো শেপের করে কাটতে পারেন, আমি চারকোনা শেপ করে কাটছি। এভাবে করে পুরোটা কেটে নিব। তারপর আবারও মালাই দিয়ে দিব। পুরোটাই মালাই দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এরই মধ্যে দুধটা অ্যাবজর্ব করে নিবে। তারপর সাইডটাকে একটু ছাড়িয়ে নিয়ে এগুলোকে উঠিয়ে নিব। এই ডেজার্টটা খেতে এত বেশি মজা লাগে, না খেলে বুঝতেই পারবেন না, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।